হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি হচ্ছে কালুনগর খাল, হাজারীবাগ, এবং এখানে বারবারই আসি এবং আজকে আসার পিছনে একটি বিশেষ কারণ রয়েছে, যেটা অনেকদিন ধরে জানাবো জানাবো জানানো হয়নি, যদিও অন্যান্য ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা জানাবার চেষ্টা করেছি। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে কালুনগর খাল, মান্ডা খাল, শ্যামপুর খাল এবং আরও একটি খাল নিয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন একটি বলতে পারেন যে মহাপরিকল্পনার মতনই তারা করেছে, যেটার আটশো কোটি টাকা বাজেট রয়েছে, যে নান্দনিকভাবে আধুনিকতার মাধ্যমে এই খালগুলোকে পুনরুদ্ধার, খনন এবং আশেপাশে যে বিনোদন কেন্দ্র এ টু জেড হাঁটার রাস্তা সহ একটা খালের জন্য যত কিছু দরকার হয়, যে অনেকটা বৈদেশিক স্টাইলে এগুলো কিন্তু তারা করার ইচ্ছা পোষণ করেছে এবং সেটার জন্য বাজেটও নির্ধারণ করেছে। তো এর মধ্যে কিন্তু এই কালুনগর খালটা কিন্তু রয়েছে। তো সেই কালুনগর খালের বর্তমান কি অবস্থা রয়েছে সেটাই মূলত আজকে দেখার বিষয়, বা বলতে পারেন যে দেখতে আসছি। যদি আমি একটু দেখাই আপনাদেরকে তাহলে দেখলেই বুঝতে পারবেন, আর একটু নাই বলি। এই যে কালুনগর খাল, এবং এখানে কিন্তু ঢাকা ওয়াসা এখানে ওয়াকওয়ে নির্মাণ করেছে। দেখেন গাছের ইয়ের উপরে, গুড়ার উপরে এই মূলত ওয়াকওয়ে নির্মাণ করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু ওয়াকওয়ে ডেবে গেছে, ভেঙে গেছে, ফেটে গেছে। সেগুলো নিয়ে অনেক বলতে পারেন যে এটা নির্মাণের ছয় মাসের মধ্যেই কিন্তু এই সম্পূর্ণ কিছু কিন্তু ভেঙে যায়। এবং দেখতে পাচ্ছেন এখানে কালারিং ই পড়তেছে, পানি পড়তেছে এবং আশেপাশে যত পয়বর্জ্য আছে কিন্তু এগুলো কিন্তু এখানে খালেই পড়ে এবং সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। এবং প্রচণ্ড পরিমাণে নোংরা এখানে কিন্তু বেশ কয়েকদিন ধরে কিন্তু পরিষ্কার করা হয় না এবং পরিষ্কার না করার ফসলে দেখতে পাচ্ছেন যে কত বড় আগাছা জমে গেছে এবং এগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু জমে গেছে, কলা গাছ আছে, বিভিন্ন গাছ আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন হাঁটার রাস্তা, এগুলো কিন্তু ব্যক্তি উদ্যোগে এখানকার যে স্থানীয় লোকজন আছে তারাই কিন্তু এগুলো নির্মাণ করেছে। দেখতে পাচ্ছেন পানি প্রচুর পরিমাণে কালো। এবং আপনারা জানেন যে এই কালুনগর খালের সাথে কিন্তু আদি বুড়িগঙ্গা নদীর সংযোগ রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাব, দেখবো কালুনগর খালের কি অবস্থা। দেখতে পাচ্ছেন এদিকে সাইডে ডেবে গেছে। এবং আরেকটু কথা যদি বলি, এটা কিন্তু আপনার খাল রয়েছে, খালটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন দৈর্ঘ্যের কথা বলি, কোথাও এক কিলোমিটার আছে, কোথাও দেড় কিলোমিটার, কোথাও আড়াই কিলোমিটার, তিন কিলোমিটারের মতো কিন্তু এই খালটা দৈর্ঘ্য বলা হয় বিভিন্ন ওয়েতে। কিন্তু সরকারি তালিকায় হয়তো এক কিলোমিটার বা দেড় কিলোমিটারের মতো এই খালটা রয়েছে।
বর্তমান প্রশস্তের কথা যদি বলি সেক্ষেত্রে একশো বিশ ফিটের কথা বলা হলেও এখানে কিন্তু সে একশো বিশ ফিট নাই, হাইস গেলে তিরিশ চল্লিশ ফিট এরকম হবে, কোথাও দশ ফিট পনেরো ফিটের মতো এই খালটা কিন্তু বর্তমানে রয়েছে। এবং দুপাশে অনেক বলতে পারেন যে চামড়া সহায়ক যে ফ্যাক্টরিগুলো রয়েছে ছোট ছোট, এগুলো এখনও কিন্তু বিদ্যমান, এগুলো কিন্তু আমরা দেখেছি এবং আগেও রয়েছে বেশ দূরে। এবং আপনারা জানেন যে কালুনগর খালে কিন্তু ঢাকা ওয়াসা তড়িঘড়ি করে কিন্তু এই নির্মাণ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন খালটা কিন্তু আরও দিক দিয়ে এগিয়ে গেছে। এবং আপনারা জানেন যে ঢাকা ওয়াসা দুই ভাগে ভাগ করে মূলত এই ই করেছে এবং ওয়াকের পাশাপাশি আপনার নেট লাগানো হয়েছে, সেগুলো কিন্তু কাজও কিন্তু এখানে করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন কলা গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে, অনেক কলা গাছ আমি কলা ঝুলতে দেখেছি, এটা এটা হয়তো আরও কিছুদিন আগে। এবার দেখতে পাচ্ছেন কী পরিমাণে কালো হতে পারে। এবং এটা কিন্তু আদি বুড়িগঙ্গা নদীর সাথে সংযুক্তপূর্ণ একটি খাল এবং এটা খালে নিয়েই তারা মহাপরিকল্পনা একটা গ্রহণ করছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। সামনে কি হয় না হয় সেটা নিয়ে আমরা খেয়াল রাখছি। মান্ডা খালের হাট দেওয়া হলেও মান্ডা খালে মূলত খনন কাজ চলতেছে, সেদিকে আছি আমরা বা নজর আছে আমাদের। এটা ছিল এখানকার অবস্থা। এবং এই আটশো কোটি টাকা কোথায় যায় সেটা মূলত আমরা দেখার বিষয় বা আমি আমরা নজর রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে এখানকার থেকে বিদায় নিচ্ছি। এবং এটাই ছিল কালুনগর খালের অবস্থা। হয়তো সম্পূর্ণ দেখাতে গেলে আরও অনেক সময় লাগবে, তো সেই সময়টা এই মুহূর্তে নেই বা দেখাতে পারছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি কিছুটা হলেও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবার চেষ্টা করেছি বা আপনারা কিছুটা হলেও এই খালের কী বর্তমান অবস্থা রয়েছে সেটা সম্পর্কে কিছুটা হলেও ধারণা পেয়েছেন। সকলকে বাই বাই।